তুমি সব পেলে, কিন্তু আমায় পেলে না। তুমি পৃথিবীর সবটুকু সুখ পেলে, কিন্তু আমার সুখটুকু পেলে না। তুমি যে আজ নিজেকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ হিসেবে দাবি করছো, আসলে তুমি জানোই না সুখ কাকে বলে। সুখ দেখা যায় না, ধরা যায় না। যদি যেত তাহলে বাজারে বিক্রি হতো, আর আমি তা কিনে নিতাম সবচেয়ে বেশি দামে। মনে রেখো, আমি হলাম তোমার জীবনের সেই পূর্ণতা। আমাকে ছাড়া তোমার সকল প্রাপ্তি রয়ে যাওয়া পূর্ণতা। আমি হলাম মহাবিশ্বের একটি উজ্জ্বল নক্ষত্র, আর তুমি হলে সেই নক্ষত্রের এই মহাবিশ্ব প্রাণপ্রিয়।
दिल कह रहा उसे मयस्सर कर भी आओ, वो जो दबी सी।